Hello, good evening, আমি Mallika. Once again welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে আমিও খুব ভালো আছি, কারণ মা দুদিন আগে গেছিল এনজিওতে, ওদের এনজিওর কাজের জন্য পুরুলিয়াতে। তো সেখান থেকে বেশ কিছু গিফট নিয়ে এসেছে, ব্যাগে ভর্তি করা আছে দেখেছি, বাট সেগুলো আমি এখনো খুলতে দিইনি মাকে। সো দেখা যাক কি কি নিয়ে এসেছে, সেগুলো আজকে তোমাদের সামনে আনবক্সিং করব। So let's get start into the video. এবার দেখিয়ে ফেলো তুমি কি কি নিয়ে এসেছো। এখানে পুরো দোকান সাজিয়ে বসেছে মা।
আমি সব খুলছিলাম এগুলো।
হ্যাঁ,
এই দেখ, এই একটা পেয়ার এনেছি। ওখানে এগুলোই পাওয়া যায়, মানে খুব একটা পুরুলিয়া, এটা তোর মুখোশ গ্রাম, সমস্ত রকম সব মুখোশ বিক্রি হয়।
এটা কোথা থেকে, পুরুলিয়ার কোথা থেকে নিয়ে এসছো? মুখোশ গ্রাম।
মানে সব এটা অ্যাকচুয়ালি আমি প্রথমে ভেবেছিলাম কি মাটির, তারপর দেখলাম যে না মাটির না, এগুলো কাগজ প্যারাডাইসে মানে ওই ছাঁচের মধ্যে ফেলে এরকম বাড়ি সব সবাই এরকম ওই সমস্ত কাজ বাড়িতে বাড়িতে সব হচ্ছে সব জায়গায়।
হুম, বাহ, খুব সুন্দর।
তো ওখান থেকে সেরকম আনার মতন কিছু, এক হচ্ছে গুড়, সব রাস্তাতে সব জায়গায় গুড় জাল দিচ্ছে, আর এই মুখোশটা, এগুলো আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ,
দুটো পেয়ার নিয়ে, দু তিনটে পেয়ার নিয়ে এসেছি। এই
ওয়াও, এই দুটো কার জন্য নিয়ে এসেছো? এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে আমার মা।
এনেছি একটা, মানে একটা তোরা নিবি না, মা অত সুন্দরই নয়।
না, এবার আমাদের জন্য যেটা এনেছে সেটা দেখাও, যেটার জন্য আমি বেশি এক্সাইটেড।
এই যে জিনিসগুলো কি সুন্দর দেখ,
হ্যাঁ, ভীষণ সুন্দর কাজ, একে কাজ করেছে, ভীষণ সুন্দর।
এগুলো এমনি কাঁচা রং করা, তবে বেশি করলে রং উঠে যাবে, এগুলো হালকা করে রাখতে হবে।
এই কত, এগুলো কত করে নিয়েছে মা?
এগুলো আমার ঠিক মনে নেই কত, দেড়শো টেড়শো মানে পেয়ার নাকি এরকম
না, আমি জাস্ট ভাবছি, মানে এত সুন্দর হাতের কাজ, এটা তো পুরো হাতের ওপর করা,
সবই হয়। বসে বসে করছে তো, আমরা সেই দেখে নিয়ে এসেছি, মানে কাজ করছে ওরা, আমরা সেভাবে ওরা মানে অলরেডি মানে কাজ করছে বসে বসে, ওখানে দোকানও আছে, ঘর বাড়িতেও করছে, আবার নিজেরা কাজ করছে এগুলো, সেই দেখে দেখে আমি নিয়ে এসেছি।
এত সুন্দর সূক্ষ্ম কাজ। আহ
ফটো তুলেছি অবশ্যই। এই যে এই দুটো এনেছি।
বাহ, হ্যাঁ,
এবার এই একটা মেয়ে, এই একটা ছেলে, মানে সবাইগুলো পেয়ার পেয়ার।
হুম, এই এর আবার একটা ভুরু উঁচু, একটু রাগী মহিষাসুরের মতো না?
হুম, একটু এরকম করে আছে
হ্যাঁ, একটু এরকম করে রয়েছে।
এগুলো। আমিও প্রথমে ভেবেছি কি যে আমি ভাবছি এগুলো কি দিয়ে করেছে, আমি মাটির দেয়ালে টাঙাবো কি করে, ভেঙে যাবে তো করলে।
হ্যাঁ
তারপর দেখছি না, আমি বলছি তখন হালকা, আমি বলছি হালকা তাহলে কিসের বানিয়েছে, তারপর দেখছি এই তো,
হ্যাঁ হ্যাঁ, পিছনটা একটু দেখিয়ে দাও না এগুলোর। এই যে আমি প্রথমে ভেবেছিলাম যে নারকেলের ওই খোলাটা যেটা হয়।
হ্যাঁ না নারকেলের খোলা, নারকেলের খোলা না, কাগজগুলো পেপার দিয়ে হচ্ছে সমস্ত
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার আর
পেপার দিয়ে। আর এইটা, এটা হচ্ছে আমরা ওখানে খেলাম, বামনি ফলসের ওখানে খেয়েছিলাম, তো ওটা দেখলাম, এটা হচ্ছে আমি বললাম যে কি দিয়ে বানানো, খেতে বেশ একটু ভালো, সবাই মিলে খেয়েছি, দেখলাম খেতে ভালো এটা।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কি বাদাম চিটার মতন কিছু কি?
মানে কি এটা, তাও না ওরকম চিটের মতনই, কিন্তু আমি জিজ্ঞাসা করলাম এটা কি, কি দিয়ে বানানো, খেলে খেতে বলছে কি যে এটা ওই পদ্ম ফুলের বীজ বা কিছু ওই টাইপের, বা শাপলা ফুলের আর শ্যামা চাল, এটা দিয়ে বানানো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো খেতে বেশ ভালো, দামও বেশি না, কত চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিছু একটা প্যাকেট তো আমি বললাম খেতে ভালো, একটা বাড়ির জন্য নিয়ে যাই, তো বাবা তুই খাবি।
চল্লিশ, আচ্ছা, তুমি খেয়ে, হ্যাঁ তুমি খেয়ে দেখে এনেছো তাই তো?
হ্যাঁ আমাদের বাবা তুই খাবি সেইভাবে নিয়ে না খেয়েছি, ভালো লেগেছে বলে এক প্যাকেট কিনে নিয়ে এসেছি, এই হচ্ছে ব্যাপার এটা।
সব পর্যবেক্ষণ করে আনা হয়েছে। আচ্ছা আচ্ছা। আর
আর ওখানে রাস্তায় সব জায়গায় শুধু গুড় জাল দিচ্ছে, গুড় বেশ ভালো গুড়, মানে গন্ধ বেরোচ্ছে সেরকম, আর পুরো রাস্তায় মম করছে গুড়ের গন্ধ।
হ্যাঁ হ্যাঁ
একে তো প্রচন্ড শীত, তার মধ্যে গুড়ের গন্ধ, ভীষণ ভালো,
হ্যাঁ হ্যাঁ, আমাকেও আমার শ্বশুরমশাই বাবা ফোন করেছিল, বলছিল বেআইনকে বলো ওখান থেকে গুড় নিয়ে আসতে পুরুলিয়ার।
এত ভালো। আর এই যে আমি এখান থেকে গুড় নিয়ে এসেছি, এই একটা, এগুলো পাটালি গুড়, এই একটা, এই একটা, এই দুটো নিয়ে এসেছি, এভাবেই বিক্রি করছে ওখানে।
বাহ, এগুলোকে কি গুড় বলে মা? আচ্ছা, বাহ, আচ্ছা, হ্যাঁ
এই দুটো নিয়ে এসেছি, কারণ সামনে পৌষ সংক্রান্তি আছে, এগুলো দিয়ে পিঠে করবো একেবারে রেডি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম মক্ষম সময় গেছে মা।
আর এটা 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 হচ্ছে নলেন গুড়।
আহ,
এই এটা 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 আমি বেশি আনিনি, এই ডাব্বাটা কিনতে হচ্ছে আমাকে দশ টাকা দিয়ে। আর এটা এখানে বেশি কিনিনি পাঁচশো, কারণ অনেকে মানে সবাই মিলে এতগুলো আমরা আঠেরো উনিশ জন গেছি, সবাই কেউ বলছে ভালো হবে, কেউ বলছে খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভোট আমি ঠিকঠাক বুঝতে পারছি না যে কি আমি নেবো না নেবো না, তারপর বললাম অল্প নিই, যদি লস হয় হবে।
আচ্ছা, দোনো মনো করে।
হ্যাঁ যেন মনে করে এটা নিশ্চয়ই ভেবেছিলাম যে পুরো ভর্তি করেই নেবো, তারপর ভাবছি যদি তারপর অনেকে বলছে উল্টে পড়ে যাবে, এত দূরের রাস্তায় পড়ে গেলে জামা কাপড় নষ্ট হবে, সেই ভেবে নিইনি, তাহলে এটা অল্প করেই এনেছি, এটা অল্প এনেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। হুম,
আর এই দুটো নিয়েছি, একটা দিদাকে দেবো, তোমার মাকে দেবো, দিনুকে দেবো, আর একটা আমরা খাবো, আর এটা খাবো, এটার জন্য এই নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওখানে পাওয়া সেরকম কিছু, তবে ভীষণ ভালো জায়গা, আমার ভীষণ ভালো লেগেছে, পরিবেশ বেশ ভালো, একদম মানে মানে ফ্রেশ এয়ার ওখানে, ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, ওখানে কিছু কি একটু আধটু শ্যুট করেছো আমাদের জন্য?
হুম, শ্যুট অল্প স্বল্প কিছু করেছি, যদি পারি আমি তোকে, হ্যাঁ ভিডিওর মধ্যে আমি অল্প স্বল্প করে, কারণ আমি বেশি মানে পারিও না সত্যি কথা, ক্যামেরা ফ্যামেরা এসব আমার সঙ্গে মানে আমার সম্ভব হয় না, গাড়ি চড়তে পারি না, আমার শরীর খারাপ করছিল এমনিতেই, তার মধ্যে অল্প স্বল্প কিছু শ্যুট করেছি, যদি পারি চ্যানেলে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, ভিডিওর মধ্যে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, আর এমনি আমার মাও গাড়ি ঘোড়া চড়তে পারে না আমার মতোই। হুম, হ্যাঁ
তবে বলবো যদি কারোর মনে হয় যে আপনারা দু তিন দিনের জন্য একটু ট্যুর প্ল্যান করবেন, মানে একসাথে ড্যাম, আপনার ওয়াটারফলস, তারপর ধরুন একটু মানে ফ্রেশ এয়ার, মানে অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন পাবেন একটু, মানে একটু শহর থেকে দূরে, তো নেহাত খারাপ নয়।
হ্যাঁ,
তবে একটা আমাদের খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা হচ্ছে আমরা গেছি চক্রধরপুর এক্সপ্রেসে, ওটা ভীষণ ভালো ছিল, ঠিক টাইম মতন পৌঁছেছি।
হুম,
আসার সময় আমাদের একটু সমস্যা হয়েছে, কারণ আমরা না বুঝে টিকিটটা করেছিলাম, ট্রেনটার নামটা আমি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে ওটা আসছিল গুজরাট থেকে, রাত একটার ট্রেন, ওটা পরের দিন সকালে আমরা সাতটা চল্লিশে পেয়েছি। আর সেই ট্রেনটার জন্য আমাদের একটু সবার খুব কষ্ট হয়েছে, কিন্তু যদি আপনারা যান ওখানে তাহলে ওই ট্রেনটা কখনোই ধরবেন না, ওই ট্রেনটার নামটা আমার এই মুহূর্তে মনে নেই, কিছু তাও কিছু একটা ভায়া হয়ে আসে, মানে ওটা গুজরাট থেকে আসে, ওটা সাঁতরাগাছি পর্যন্ত, ওটা হাওড়া পর্যন্তও আসে না, আমরা ব্রেক করে করে এসেছি।
যেটা মানে গুজরাট, মানে কিছু একটা ভায়া হয়ে আসে। হ্যাঁ,
তো যদি
ওটা আসার কথা ছিল পুরুলিয়া ওখানে রাত একটায়, এসছিল ভোর পাঁচটায়।
পরের দিন সকালে সাতটা চল্লিশে অনেক, মানে পাঁচটার প্রথমে তাই টাইম দিয়েছিল, কিন্তু সেটা আসেনি, এটা একটু প্রবলেম।
পাঁচটায় আসছে, আসবে বললে? মাই গুডনেস, বাপরে।
যদি আপনারা যান তবে আমি আমি বলবো যে যদি মনে করেন দু তিন জন ঘুরতে যাবেন, ভীষণ ভালো জায়গা, আপনারা ঘুরে আসতে পারেন। আমি তো ট্যুর ব্লগার আগেও হই, জানেন সেভাবে বলছি না, আমার জাস্ট আমরা গেছি, আমি আমি ফার্স্ট টাইম গেছি, আমার ভীষণ ভালো লেগেছে, তো সেটা আপনাদের সঙ্গে এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। ভীষণ ভালো, মানে মোটামুটি যদি ন সিটারের গাড়ি নিয়ে আপনার নজন মিলে আট নজন মিলে যেতে পারেন, ভীষণ ভালো লাগবে। ঘুরে আসুন যদি পারেন, সম্ভব এই শীতে একবার ঘুরে আসুন, বেশ ভালো, খারাপ নয়।
তাহলে কি তুই আমাকে এবার একটু নিয়ে যাবি?
হ্যাঁ আমি তো তোকে যেতে বলেছিলাম, তুই তো গেলি না।
না সেটাই, আমার অফিসের সময় টাইমটা ম্যাচ হয়নি, বাট আমি ডেফিনেটলি যাবো।
ঠিক আছে চলো, এবার এই গুড় দিয়ে ইয়ে করে দেবো, পিঠে করে দেবো, খাবি।
এরপর তুমি আমাকে গাইড করতে পারবে একদম। চলো।
আর এগুলো দেখিয়ে দে একবার আবার।
হ্যাঁ তোমার মায়ের, হ্যাঁ
এগুলো যে হয় না এগুলো, ওগুলো আছে, কিন্তু আমার ওগুলো সেই ভুরু টুরু তুলে আছে কেমন দেখতে আমার ভালো লাগে, কিংবা দেখলে মনে হয় ভয় লাগবে রাত্রেবেলা।
তো তুমি এত সুন্দর দোকান দিয়েছো মাদের ছানা, মায়ের কি বললে মা তোমার ছানা বাচ্চা সব।
কিন্তু এগুলো ছানা বাচ্চা সব।
এ দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার মার বাবা, ঠিক আছে? এটা বাবা, এটা মা, এটা হচ্ছে আমার উনি অভিজিৎ, এটা আমি। আমার মুখটা পুরো ট্যাপলা কিনেছে আমার মুখের মতোই। আর এগুলো তো কাউকে মা গিফট করবে, গিফটিং পারপাসে এনেছে। এ হচ্ছে খুব রাগী, দেখো কেরম ভুরু তুলে আছে দিয়ে। আর এইটা আর একটা পেয়ার দিয়ে, আর গুট্টুর মা তুলে নিচ্ছে। সো চলো, টাটা।